অশান্ত Bangladesh, তার আঁচ পড়ছে বাংলায়। স্মৃতি আঁকড়ে প্রতি বছর ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের ১ নম্বর চৈনগর এলাকায় Bangladesh সীমান্তে বসে মিলন মেলা। সেই সময় কাঁটাতারের দুপারে দাঁড়িয়ে মিলিত হয় দুদেশের মানুষ, ছুড়ে দেওয়া হয় উপহারও। এবছর সেই মেলা ৬ ডিসেম্বর হওয়ার কথা থাকলেও সীমান্তবর্তী এলাকা হওয়ায় এবার আর হচ্ছে না মিলন মেলা। Bangladesh এ অশান্তির কারণে এই বছর মেলা নিষিদ্ধ করেছে প্রশাসন। প্রশাসনের বৈঠকের পর সরকারের সিদ্ধান্ত জানানো হয় এলাকাবাসীদের। মন খারাপ হলেও প্রশাসনের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারাও।
মানে প্রশাসন থেকে মানে নির্দেশ করা হচ্ছে যে হচ্ছে না এবার বাজার মেলাটা হচ্ছে না।
মন খারাপ হচ্ছে না?
মন খারাপ হচ্ছে, মানে বছরে আগে গত বছরে আমি লাগাল করছিলাম, এবারে হচ্ছে না। মানে Bangladesh এর বেলে একটা গন্ডগোল হচ্ছে নাকি, তার কারণে এবার আর কি হচ্ছে না।
বিএসএফ এর তরফে মেলার জমায়েত রুখতে আবেদন জানানো হয়েছিল। প্রশাসনের উদ্যোগে এলাকায় ১৪৪ ধারা জারি করা হয়েছে। কাঁটাতার সংলগ্ন এলাকায় কোনো জমায়েত যেন না হয় তা নজর রেখেছে স্থানীয় প্রশাসন। হেমতাবাদের চৈনগর সহ আশেপাশের এলাকায় মাইকিং করে প্রশাসনিক সিদ্ধান্ত জানানো হয়েছে। কিন্তু এবছর পুরোপুরি বন্ধ রাখা হচ্ছে মিলন মেলা। সীমান্তে বিএসএফ এর নজরদারি বৃদ্ধির পাশাপাশি কাঁটাতার সংলগ্ন এলাকায় টহল দেবে হেমতাবাদ থানার পুলিশ।
প্রশাসনকে বলা হয়েছে যে হবে না বলছে।
আপনারা কি মাইকিং করেছেন?
মাইকিং করেছে এখানে।
মাইকিং
কি বলা হয়েছে মাইকিং এ?
বলেছে যে এবছর মিলন মেলা হবে না, এটাই বলছে।
তো খারাপ লাগছে না যে মেলা হচ্ছে না এবার?
খারাপ তো লাগবেই,
হুম।
আপনার প্রতি বছর?
প্রতি বছরই হয়, এবার হচ্ছে না।
মিলন মেলা বন্ধ হওয়া এবছর আর দেখা হচ্ছে না দুই বাংলার পরিজনদের। সীমান্তবর্তী এলাকা হওয়ায় কি বারবার অসুবিধার মুখে পড়তে হয় তাদের, প্রশ্ন উঠছে। News time.